আজকের দিনটা জুনিয়র ডাক্তারদের কাছে একটা হতাশার দিন। তার কারণ, যে আন্দোলন করছিল তারা, যে বিক্ষোভ করছিল তারা, এক নিমিষে সুপ্রিম কোর্ট ধূলিসাৎ করে দিল বলা চলে। কারণ সুপ্রিম কোর্ট আদেশ দিয়েছে, চন্দ্রচূড় বাবু আদেশ দিয়েছেন আগামীকাল মানে সোমবার বিকেল 5টার মধ্যে জুনিয়র ডাক্তারদের কাজে প্রবেশ করতেই হবে। জানি না এরপরে কি হবে। তবে আরেকটা ভালো খবর রয়েছে বামপন্থী ভাই বন্ধুদের জন্যে। আমরা দেখেছি যেখানেই সমবায় সমিতির নির্বাচন হয়েছে সেখানেই জয়লাভ করেছে। তবে ঢাকুরিয়াতে যে কোঅপারেটিভ ব্যাংকের নির্বাচন হয়েছে সেখানে আপনারা জানেন এমনিতেও নির্বাচনে কি অবস্থা থাকে। তৃণমূলের গুন্ডা বাহিনী, যেটা শোনা যাচ্ছে, তৃণমূলের গুন্ডা বাহিনী যেভাবে আক্রমণ করেছে, সাধারণ মানুষদের ভোট দিতে বাধা দিয়েছিল, ওখানকার স্থানীয় bamfront কাউন্সিলর মধুছন্দা দেবীকে অকথ্য ভাষায় গালাগালি, ওখানকারই তৃণমূলের লোকাল নেতা তরুণ মণ্ডল নামে একজনের নাম উঠে আসছে, ওনার দলবল নিয়ে নাকি আক্রমণ করেছে, সাধারণ মানুষকে ভোট দিতে দেয়নি অনেককে, মানে বাধা দিয়েছিল। দীর্ঘ 9 বছর পরে 8ই সেপ্টেম্বর ঢাকুরিয়াতে কোঅপারেটিভ ব্যাংকের নির্বাচন হলো। সেখানে মোট 33টা আসন ছিল, আর এই 33টা আসনের মধ্যে সমবায় বাঁচাও মঞ্চের প্রার্থীরা 22টা আসনে জয়লাভ করেছে। তৃণমূল কটা আসনে জয়লাভ করেছে জানেন? 10টা আসনে জয়লাভ করেছে। এবং শোনা যাচ্ছে বিজেপির প্রার্থীরাও দুটো আসনে জয়লাভ করেছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, সমবায় সমিতির নির্বাচন ছিল, এই সমবায় সমিতির নির্বাচনে কেন আক্রমণ, কি কারণে আক্রমণ? আপনারা জানেন এমনিতেও তৃণমূল কোণঠাসা, যেভাবে আন্দোলন ঘনীভূত হচ্ছে আরজিকর ইস্যুকে নিয়ে, সেখানে আপনারা বুঝতেই পাচ্ছেন বিভিন্ন সময় তৃণমূল দলটা কোণঠাসা হচ্ছে, বামপন্থী সংগঠনগুলো রাস্তায় নেমে পড়েছে। সেদিন যদি মীনাক্ষী মুখার্জি ওই গাড়িটা না ধরতেন, অনেকেই বলছে হয়তো এত বড় স্ক্যাম, এত বড় দুর্নীতি, তিলোত্তমার মৃত্যুর দাবিতে যারা রাস্তায় নেমেছে, সেটা হয়তো আর হতো না। তবে ঢাকুরিয়ার কোঅপারেটিভ ব্যাংকের যে নির্বাচন হলো, এটা অবশ্যই তাৎপর্যপূর্ণ, একটা অক্সিজেন তো অবশ্যই যোগাবে। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি বামপন্থী সংগঠনগুলো রাস্তায় রয়েছে। আর আপনারা জানেন যেখানেই সমবায় সমিতির নির্বাচন হয়, আমরা দেখি সাধারণ মানুষ এই বামপন্থীদের ওপরে ভরসা করে। আবার যেটা শোনা যাচ্ছে, 6টা কেন্দ্রে উপনির্বাচন হবে, বিধানসভা উপনির্বাচন। সেটা দুর্গাপুজোর আগে হবে কি না একটা বড় জলঘোলা হয়ে রয়েছে। তার কারণ আরজিকর ইস্যু। যেভাবে আরজিকর ইস্যু দানা বেঁধেছে, এই সময় তৃণমূল রিস্ক নেবে কিনা সন্দেহ রয়েছে। তবে আপনারা জানেন যে 6টা কেন্দ্রে উপনির্বাচন হতে চলেছে, খুব তাড়াতাড়ি হয়তো তার তারিখটাও আপনারা জানতে পেরে যাবেন।
বামপন্থী সংগঠনগুলো আশা করছে এবারে বিধানসভা উপনির্বাচনে একটা ভালো ফলের সম্ভাবনা রয়েছে। তবে এখনও পর্যন্ত জানা যায়নি বা কোনো নেতার কাছ থেকে এমন কোনো প্রতিক্রিয়া আসেনি যে তারা কটা আসনে জিততে পারে। তবে এটুকু কনফার্ম যে 6টা জায়গায় উপনির্বাচন হতে চলেছে, বিধানসভা উপনির্বাচন। এই 6টা জায়গায় বামপন্থীদের প্রার্থী আপনারা দেখতে পারেন। যাই হোক, যেভাবে রাজ্য এখন মানে বুঝতেই তো পারছেন উত্তাল হয়ে উঠেছে, তৃণমূল কংগ্রেস কোণঠাসা, বামেরা রাস্তায় রয়েছে, বিজেপি রাস্তায় রয়েছে, কংগ্রেস রাস্তায় রয়েছে, অন্যান্য দলগুলো রাস্তায় রয়েছে। তিলোত্তমার মৃত্যুর বিচার চাই, we want justice, এই স্লোগানে রাস্তায় নেমেছে। সেখান থেকে আপনারা দেখতেই পাচ্ছেন, আজকেরও আপনারা জানেন লালবাজার ঘেরাও ছিল, সেখানে আপনারা দেখেছেন উত্তাল পরিস্থিতির সৃষ্টি হয়েছে। তবে দুঃখের বিষয়, ডাক্তারদের কাছে, জুনিয়র ডাক্তারদের কাছে আগামীকালের মধ্যেই সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে তাদেরকে কাজে ফিরতে হবে, ডিউটি জয়েন করতে হবে। দেখার বিষয় তারা কি সত্যি ডিউটি জয়েন করবে নাকি তাদের ধর্ণা তারা চালিয়ে যাবে। তাদের তরফ থেকে এখনও এমন কিছু জানা যায়নি তারা আগামী দিনে কি পদক্ষেপ নিতে চলেছে। অন্যদিকে মুখ্যমন্ত্রী বলেছেন এইসব বাদ দিয়ে এখন সামনে পুজো আসছে, পুজোতে মন দিতে বলছেন। কিন্তু অন্যান্য সংগঠনগুলো, বামপন্থীরা বলছে পুজো ছাড়ো, বিচার করো। মানে সামনে যে পুজো আসছে, আনন্দের একটা উৎসব দুর্গাপুজো, সেই দুর্গাপুজোতে কি মানুষ সব ভুলে যাবে? তিলোত্তমার বিচার কি আর হবে না? সময় বলবে। তবে বামপন্থী সংগঠনগুলো রাস্তায় রয়েছে, তিলোত্তমার মৃত্যুর রহস্য উদ্ঘাটন করতেই হবে, বিচার তারা চাইছে। বাংলার মানুষ গর্জে উঠেছে। এরপরে দেখার বিষয় কি হয়। যাই হোক, সমবায় সমিতি নির্বাচনে ঢাকুরিয়ার কোঅপারেটিভ ব্যাংকে বামেরা বা বাম সংগঠন বলতে পারেন, সমবায় বাঁচাও মঞ্চের প্রার্থীরা 22টি আসনে জয়লাভ করেছে। এটা তাৎপর্যপূর্ণ। আপনাদের কি মনে হয় কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।